হ্যালো সবাইকে, কি অবস্থা সবার? আচ্ছা, আজকে হচ্ছে আমরা ত্রিকোণমিতির third and probably last class করতেছি আমাদের ত্রিকোণমিতি বেসিক নিয়ে আর কি। সো গত দুই ক্লাসে হচ্ছে তোমাদেরকে ত্রিকোণমিতি নিয়ে অনেক কিছু পড়ানো হয়েছে, লাইক ত্রিকোণমিতি আমরা কেন পড়তেছি, কিভাবে ত্রিকোণমিতি আসছে, অ্যান্ড ত্রিকোণমিতি বলতে যে আমাদের একটা ত্রিভুজ বোঝায়, কি টাইপের ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজের লম্ব, ভূমি, অতিভুজ এগুলো আমরা চিনছিলাম। লম্ব, ভূমি এবং অতিভুজ ইউজ করে কিভাবে করে ত্রিকোণমিতিক অনুপাতগুলো, ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ কি sine, cos, tan, cosec, sec, cot, এই ত্রিকোণমিতিক অনুপাত ছয়টা শিখছিলাম। অ্যান্ড আমাদের সেকেন্ড ক্লাসে হচ্ছে আমরা তোমার যে ত্রিকোণমিতিক অনুপাত ছয়টার প্রত্যেকজনের পাঁচটা করে টোটাল 30টা মান যেগুলো আছে ওগুলো কিভাবে খুবই ইজিলি মনে রাখা যায় ওটা নিয়ে আলোচনা করছিলাম। সো আজকের ক্লাসটা মানে আজকের এই যে ত্রিকোণমিতির বেসিকের লাস্ট ক্লাস, এটা যদি করো মানে ইভেনচুয়ালি যদি তোমরা তিনটা ক্লাস সিরিয়ালি করো সেই ক্ষেত্রে হচ্ছে তোমরা মানে হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ দোনোটার ক্ষেত্রেই ত্রিকোণমিতি নিয়ে আর কোনো ধরনের সমস্যাতেই পড়ার কথা না আর কি, হোপফুলি। সো আজকে থার্ড ক্লাসে হচ্ছে আমরা মোটামুটি ত্রিকোণমিতির যেই চতুর্ভাগ সিস্টেমের মধ্যে যেই সাইন কনভেনশনটা আছে, যে চতুর্ভাগের মধ্যে কোথায় sine, cos, tan, cosec, sec, cot, কোথায় পজিটিভ হয় কোথায় নেগেটিভ হয়, এই পুরো ব্যাপারটা মানে যেটা স্টুডেন্টদের কাছে অনেকটাই জটিল লাগে এন্ড বুঝে না, সো পুরো ব্যাপারটাই হচ্ছে আমরা একটু ব্রেকডাউন করার ট্রাই করব। সো আজকের ক্লাসের পর ইনশাআল্লাহ তোমরা কখনোই ভুলবা না হোপফুলি। তো আজকের ক্লাস আমরা শুরু করতে যাচ্ছি এখনই। ফার্স্টে আমরা হচ্ছে যে একটা চতুর্ভাগ সিস্টেম এঁকে ফেলি, কেমন? এটা হলো আমাদের এক্স ও এক্স প্রাইম, এক্স অক্ষ, এবং এ হলো আমাদের ওয়াই অক্ষ, ঠিক আছে? ভাইয়া ভালোভাবে বোঝার ট্রাই করি, কেমন? আমাদের হচ্ছে যে সবগুলো অঙ্কতেই হচ্ছে মানে আমরা সবাই তো মোটামুটি পিথাগোরাস জানি, পিথাগোরাসের উপপাদ্যটা। পিথাগোরাসের উপপাদ্যটা কি বলে আমাদেরকে যদি একটু ভাইয়া সাইডে করে লিখতে যাই, পিথাগোরাসের উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্য, উপপাদ্য, পিথাগোরাসের উপপাদ্যটা ভাইয়া কি বলে? পিথাগোরাসের উপপাদ্য আমাদেরকে বলে যে অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। ব্যাপারটা কিভাবে লিখতে পারি? অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার।
আচ্ছা, এই যে অতিভুজ স্কয়ার ইকুয়ালস টু লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, ব্যাপারটা আমরা কিভাবে করে কাজে লাগাতে পারি আমাদের এই ক্ষেত্রে? যে ধরো আমাদের কাছে এই যে চতুর্ভাগ সিস্টেমের মধ্যে যে কোনো একটা বিন্দু দেওয়া আছে, আমরা হচ্ছে এটা এক্স ও এক্স প্রাইম, এটা কি বলতেছি ভাইয়া? এক্স ও এক্স প্রাইম, এন্ড এটা কি আমাদের ওয়াই ও ওয়াই প্রাইম। ধরেন আমার কাছে যে কোনো একটা বিন্দু আছে, বিন্দুটা হচ্ছে 4, 3, খেয়াল করি 4, 3, তার মানে কি এক্স এর মানও পজিটিভ ওয়াই এর মানও পজিটিভ। আচ্ছা, আগে এখানে লিখে দিই, এই যে প্রথম চতুর্ভাগটাতে আমাদের হচ্ছে এক্স এর মানও পজিটিভ হয় ওয়াই এর মানও পজিটিভ হয়। প্রথমটা দিয়ে বুঝাইছি এক্স এর মান, কমা দিয়ে পরের যে চিহ্নটা দিচ্ছি ওটা বুঝাইছি ওয়াই এর মান কেমন হবে ওটা। তারপরে এই সাইডে হচ্ছে যে আমাদের এক্স এর মান নেগেটিভ হয় ওয়াই এর মান পজিটিভ হয়। তারপরে এটা থার্ড কোয়াড্রেন্টে কি আমাদের এক্স এর মানও নেগেটিভ ওয়াই এর মানও নেগেটিভ, এবং চতুর্থ চতুর্ভাগে আমাদের কি এক্স এর মান পজিটিভ ওয়াই এর মান নেগেটিভ। তাহলে এখানে একটু খেয়াল করি, এই যে আমাদের চারটা ভাগ হয়েছে না, চারটা ভাগের মধ্যে এটাকে আমরা কি বলবো? এটা হচ্ছে যে আমাদের প্রথম চতুর্ভাগ, অর্থাৎ কি ফার্স্ট কোয়াড্রেন্ট বা প্রথম চতুর্ভাগ। এটা হচ্ছে আমাদের ভাইয়া কি সেকেন্ড কোয়াড্রেন্ট, এবং এটা হচ্ছে থার্ড কোয়াড্রেন্ট, এবং লাস্টলি এটা হচ্ছে আমাদের ফোর্থ কোয়াড্রেন্ট। টোটাল চারটা ভাগের মধ্যে আমাদের সিরিয়ালটা খুব ভালোভাবে খেয়াল রাখতে হবে। এটা হচ্ছে আমাদের প্রথম চতুর্ভাগ, এটা দ্বিতীয় চতুর্ভাগ, এটা তৃতীয় চতুর্ভাগ এবং এটা চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা, এইটুকুর মধ্যে আবার প্রথম চতুর্ভাগে এক্স এর আর ওয়াই এর মানগুলো কিরকম হয়? পজিটিভ এবং পজিটিভ, ঠিক আছে। দ্বিতীয় চতুর্ভাগে কিরকম হয়? এক্স এর মান নেগেটিভ হয়, মানে দেখেন ও বিন্দু থেকে বাম দিকে গেলে হচ্ছে এক্স এর মানটা কি হচ্ছে? নেগেটিভ হচ্ছে, উপরের দিকে উঠতেছে মানে কি ওয়াই এর মানটা পজিটিভ হচ্ছে। তৃতীয় চতুর্ভাগে খেয়াল করেন বামে আসতেছি নিচে যাচ্ছি, এক্স বরাবর বামে আসতেছি মানে কি ভাইয়া এক্স এর মান নেগেটিভ হচ্ছে, ওয়াই বরাবর নিচে আসতেছি মানে কি ওয়াই এর মান নেগেটিভ হচ্ছে। এবং লাস্টলি আমাদের যেটা চতুর্থ চতুর্ভাগ, এখানে দেখেন এখানে যদি একটা বিন্দু থাকে ওটাকে কিভাবে করে পাবো? এক্স বরাবর ডানে যাব, তার মানে কি এক্স এর মান ধনাত্মক, এবং ওয়াই বরাবর নিচে আসতেছি তাহলে কি ওয়াই এর মান ঋণাত্মক। আচ্ছা, এইটুকু হচ্ছে আসলে তোমরা মোস্টলি তোমাদের ক্লাস 8 এর নলেজ থেকে জানো। এখন কথা হচ্ছে ভাই এটা তাহলে কেন পড়াইলেন? এটা পড়াইলাম বেসিক্যালি আমরা যে sine cos tan cosec sec cot total 6টা যে ত্রিকোণমিতিক অনুপাত শিখছি না, এখানে হচ্ছে প্রথম দ্বিতীয় তৃতীয় চতুর্থ চতুর্ভাগে ওরা কিছু কিছু জায়গায় পজিটিভ হয়, কিছু কিছু জায়গায় নেগেটিভ হয়, অর্থাৎ ধনাত্মক এবং ঋণাত্মক হয়। এই পুরো জিনিসটাই যেন ভাইয়া খুবই ইজিলি তোমাদেরকে বোঝাতে পারি। আচ্ছা, তাহলে আমরা আসি এখানে, এই যে এটা হচ্ছে আমাদের আবার আঁকলাম এক্স ও এক্স প্রাইম, এবং আমরা এই সাইডে আঁকলাম কি ওয়াই ও ওয়াই প্রাইম, ঠিক আছে, সোজা করে দাগটা দিই। আচ্ছা ঠিক আছে, একটুক যদি হয়ে থাকে তাহলে আমরা এইটাকে মার্ক করি, এটা হচ্ছে আমাদের এক্স ও এক্স প্রাইম, এটা কি ভাইয়া এক্স প্রাইম, এটা হচ্ছে এক্স, আর মাঝেরটা কি জিরো বিন্দু মানে মূল বিন্দু। আর দেখেন এটা কি, যেটা আমাদের লম্বালম্বি রেখা ওইটার উপরের বিন্দুকে বলে ওয়াই, নিচের বিন্দুকে কি বলে ওয়াই প্রাইম, মাঝে কি আছে জিরো বিন্দু বা মূল বিন্দু। আচ্ছা, এটা যদি বুঝে থাকি আমরা একটা কাজ করি কেমন, কিছু কিছু মান নিই। কি বলছিলাম ভাইয়া আগের পেজে, যে প্রথম চতুর্ভাগে খেয়াল করি, এটা আমাদের কি প্রথম চতুর্ভাগ না, এটা হচ্ছে ভাইয়া আমাদের প্রথম ফার্স্ট, এটা কি আমাদের দ্বিতীয় বা সেকেন্ড চতুর্ভাগ, এটা কি তৃতীয় বা থার্ড কোয়াড্রেন্ট, এবং এটা কি চতুর্থ চতুর্ভাগ। আচ্ছা বুঝলাম ভাই। তাহলে আমরা কি প্রথম চতুর্ভাগে দেখেন তো এক্স এর মান এবং ওয়াই এর মান দুজন পজিটিভ না? ব্যাপারটা আরেকটু ইলাবোরেটলি বুঝি তাহলে আমরা। তাহলে কি ধরেন আমরা এখানে হচ্ছে একটা বিন্দু নিতে চাচ্ছি, কেমন একটা বিন্দু আছে, ধরেন এই বিন্দুটা, এই বিন্দুটাকে আমি কিভাবে পাইছি, ধরেন এক্স বরাবর আমি 4 ঘর গেছি, 1 2 3 4 ঘর গেছি, ওয়াই অক্ষ বরাবর উপরের দিকে উঠতেছি না, ধরেন আমি 4 3 ঘর উপরে উঠতেছি, 1 2 এবং এই যে 3 ঘর। তাহলে এই বিন্দুটার আমাদের মানে পয়েন্টটা কি হবে, এটা হচ্ছে 4, 3 বিন্দু। বুঝলাম ভাই। আচ্ছা তাহলে দেখেন এই সেম বিন্দুটা আমি ধরেন এখানে পেতে যাচ্ছি, কিভাবে পাবো, এক্স অক্ষ বরাবর ধরেন 4 ঘর বামে সরলাম, 3 4, ওয়াই অক্ষ বরাবর 3 ঘর উপর উঠলাম, 1 2 3 ঘর। তাহলে এখানে আমরা কি পাচ্ছি, এক্স অক্ষ বরাবর বামে আসছি না, বামে আসছি মানে কি এক্স এর মান কত ঘর বামে আসছি, 4 ঘর বামে আসছি, যেহেতু বামে আসছি ওই জন্য কি নেগেটিভ, তাহলে কত -4। আর ওয়াই অক্ষ বরাবর কি ভাইয়া উপরে উঠছি না, উপরে উঠলে ওয়াই এর মান কি হয় পজিটিভ, তাহলে হচ্ছে -4, 3। ধরেন সেম বিন্দুটাই আমি এখানে পেতে যাচ্ছি থার্ড কোয়াড্রেন্টে, কিভাবে পাবো, সেম আবার এক্স অক্ষ বরাবর 4 ঘর বামে আসছি, ওয়াই অক্ষ বরাবর 1 2 3 ঘর নিচে নামছি, এক্স অক্ষ বরাবর বামে আসলে আমাদের কি হয় নেগেটিভ, তাহলে হচ্ছে -4। ওয়াই অক্ষ বরাবরও নিচে আসছি না ভাইয়া, তাহলে কি ওয়াই এর মানও কত -3। এবং লাস্টলি ধরেন এখানেও একটা বিন্দু পেতে চাচ্ছি, কিভাবে পাবো, সেম কথা, এক্স অক্ষ বরাবর ডানে গেছি 4 ঘর, ওয়াই অক্ষ বরাবর 1 2 3 ঘর নামছি, খেয়াল করেন এক্স অক্ষ বরাবর ডানে গেছি না, তার মানে কি পজিটিভ, তাহলে কি যেহেতু 4 ঘর গেছি তাহলে আমাদের কি +4, 4 লিখলাম। তারপরে ওয়াই অক্ষ বরাবর দেখেন তো নিচে নামছি না, তাহলে নেগেটিভ হবে, কত নেগেটিভ, 1 2 3 ঘর নামছি, তাহলে এটা কি -3। বোঝাতে পারছি? এইটুকু যদি আমরা ভালোভাবে বুঝে থাকি তাহলে আমরা একটা কাজ করি, যে পিথাগোরাস বললেন ভাই, পিথাগোরাসটা আমার কোথায় লাগবে, দেখা যাক আমাদের পিথাগোরাসটা হচ্ছে কোথায় লাগে। দেখি ধরেন এই যে এই বিন্দুটা আছে না, 4, 3 বিন্দুটা, 4, 3 বিন্দুটার এই যে এই বিন্দুটার সাথে, বিন্দুর সাথে যদি আমি মূল বিন্দুকে কানেক্ট করে দিই, এই যে কানেক্ট করলাম, কেমন? আবার কি এইগুলো কিছু বিন্দু ছিল না, এই পুরো বিন্দুগুলোকে আমরা কানেক্ট করে দিই। দেখেন একটু খেয়াল করে, এটা কি হয়ে গেছে ভাইয়া? এটা একটা ত্রিভুজ হয়ে গেছে। কিরকম ত্রিভুজ হইছে? সমকোণী ত্রিভুজ হইছে। সমকোণী ত্রিভুজ হইছে মানে কি? আমাদের লম্ব ভূমি অতিভুজ আসছে। লম্ব ভূমি অতিভুজ আসছে মানে কি? আমাদের কাছে sine, cos, tan, cosec, sec, cot সবাই চলে আসছে। ঠিক আছে, বুঝতে পারছি? একটু যদি ভাইয়া আবার একটু রিক্যাপ করাই দিই তোমাদেরকে, যে সাইন থেটা মানে কি? সাইন থেটা, cos theta এবং tan theta. আমি তোমাদেরকে কি বলছিলাম যে সাইন, কস, ট্যান লতিভূতি লঘু না? সাইন মানে কি তাহলে? লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, অতিভুজ। তারপরে cos theta মানে কি? ভূতি, তার মানে কি ভূমি ডিভাইডেড বাই অতিভুজ। ওকে, বুঝলাম। লাস্টলি আমাদের tan theta মানে কি? লতিভূতি লঘু না, তাহলে কি লম্ব ডিভাইডেড বাই ভূমি। ঠিক আছে, বুঝলাম। তারপরে আমাদের আরো কি কি ছিল যে sine, cos, tan, cosec, sec, cot, cosec, cosec theta, sec theta এবং কট থেটা। কোসেক থেটা মানে কি ছিল ভাইয়া? কোসেক থেটা মানে কি সাইন থেটার উল্টাটা না? সাইন থেটা মানে কি লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, উল্টে দেন তাহলে আমাদের কি আসে? উপরে আসে অতিভুজ আর নিচে কি আসে? লম্ব। তারপরে সেক থেটা মানে কি? কস থেটার উল্টা, কস থেটা মানে কি আসছে? ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, উল্টে দেন তাহলে উল্টে দিলে আমাদের কি আসে? অতিভুজ ডিভাইডেড বাই ভূমি। ওকে, লাস্টলি আমাদের কট থেটা মানে কি ভাইয়া? ট্যান থেটার উল্টা, ট্যান থেটা মানে কি লম্ব ডিভাইডেড বাই ভূমি, উল্টে দেন তাহলে আমাদের কি আসে এখানে? ভূমি ডিভাইডেড বাই লম্ব। হয়ে গেছে, তাহলে কাজ শেষ আমাদের। তাহলে এই পেজে আসি কেমন, যে এখন আমাদের ঘটনাটা কি হচ্ছে যে আমরা টোটাল এই যে একটা সমকোণী ত্রিভুজ আসছে না, সমকোণী ত্রিভুজের জন্য দেখেন তো আমরা কিন্তু এখন ভূমির মান জানি। ভূমির মান কত? ভূমিটার মান কত আসছে আমাদের? ভূমিটা হচ্ছে আমাদের 4, ঠিক আছে। দেখেন এই যে এক অক্ষ বরাবর 4 ঘর গেছে, ওই জন্য 4, লম্বটা কত আসছে? 3। তাহলে আমরা পিথাগোরাস অ্যাপ্লাই করলে অতিভুজ স্কয়ার সমান কি লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, বা আমরা কি বলতে পারি এখানে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার বলা যায় না? আমরা এখানে কি বলতে পারি ভাইয়া যে অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। তাহলে করেন এখানে এখানে আমাদের কি মান আসতেছে দেখেন তো, লম্ব কত 3, ভূমি হচ্ছে আমাদের 4, তাহলে অতিভুজ সমান কি রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার 4 স্কয়ার প্লাস 3 স্কয়ার, কত আসে রুট ওভার 25 আসে, ইভেনচুয়ালি কত আমাদের 5 আসতেছে অ্যান্সার, বুঝছি? তাহলে অতিভুজ কত আসছে আমাদের 5 আসছে। দেখি এবার এই চিত্রের জন্য আমরা খেয়াল করি একটু অন্য কালারের কালিনি যেন হচ্ছে তোমাদের বুঝতে ইজিয়ার হয় পুরো ব্যাপারটা। দেখা যাক এই যে এই বিন্দুটাকে আমি কিভাবে পাইছি, এক্স অক্ষ বরাবর 4 ঘর আমি বামে আসছিলাম, ওয়াই অক্ষ বরাবর 3 ঘর আমি উপরে গেছিলাম, তারপর কি এই বিন্দুর সাথে মূল বিন্দুকে কানেক্ট করি। তাহলে দেখেন তো আমাদের এই ঘটনার জন্য ভূমি কত -4, লম্ব কত 3, তাহলে অতিভুজ কি হবে ভাইয়া? অতিভুজ সমান তো রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, তাহলে রুট ওভার লম্ব কত এখানে 3 স্কয়ার, ভূমি কত -4 হোল স্কয়ার, হিসাব করলে কি আসে রুট ওভার 25 সমান কি আসে 5 আসে, বুঝছি? মানে লম্ব আর ভূমি চেঞ্জ হলেও অতিভুজটা কি সেম রয়ে যাচ্ছে। সেম ভাবে আমরা আরো কি বলতে পারি যে ধরেন এই বিন্দুটাকে আমি পেতে যাচ্ছি, তাহলে কি মূল বিন্দুর সাথে কানেক্ট করে দিই। এই বিন্দুটা আমি কিভাবে পাইছিলাম, আমরা ভূমি বরাবর এই যে -4 আসছিলাম, লম্ব বরাবর কি -3 আসছিলাম, তাহলে এটা কত -4, এটা হচ্ছে -3। তাহলে আমাদের ফাইনালি এখানে যেই অতিভুজটা হবে, অতিভুজ কি হবে ভাইয়া রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার, লম্ব কত -3 স্কয়ার প্লাস ভূমি কত -4 স্কয়ার, হিসাব করলে কি আসে রুট ওভার 25, তাহলে কত আসতেছে শুধু 5 আসতেছে, বুঝছি? দেখেন এই ক্ষেত্রেও কি লম্ব আর ভূমি ডিফারেন্ট, কিন্তু অতিভুজ কি আসছে 5ই আসছে। তারপর ফাইনালি আমাদের যেটা যে আবার ডিফারেন্ট কালারের কলম নিয়ে দেখাই তোমাদেরকে, যে ধরেন ব্লু নিলাম, আচ্ছা এই বিন্দুর সাথেও মূল বিন্দুকে কানেক্ট করলাম। আচ্ছা এই বিন্দুটা আমি কিভাবে পাইছিলাম ভাইয়া, এক্স অক্ষ বরাবর 4 ঘর ডানে গেছিলাম, ওয়াই অক্ষ বরাবর 3 ঘর নিচে নামছিলাম, তাহলে কি ভূমির মান কত 4, লম্বর মান কত -3, অতিভুজ কি আসবে অতিভুজ সমান, আবার বলতেছি অতিভুজ সমান কি ভাইয়া রুট ওভার লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার না? জাস্ট দেখেন আমরা এখানে কি অতিভুজ সমান রুট ওভার লম্ব স্কয়ার কি, লম্ব হচ্ছে -3, তাহলে -3 স্কয়ার, ভূমি স্কয়ার মানে কত 4 স্কয়ার, ইভেনচুয়ালি এখানে কত আসে রুট ওভার 25 সমান কত আসছে 5 আসছে, বুঝছি? মানে দেখেন আমাদের যদিও এখানে চারটা বিন্দু আগে আইডেন্টিফাই করছিলাম আমরা, ওই চারটা বিন্দুর রেসপেক্টে আমরা কি করছি চারটা সমকোণী ত্রিভুজ বের করছি, এবং সাথে আমরা কি চারটা ত্রিভুজের জন্য লম্ব ভূমি অতিভুজ বের করছি। তাহলে একটা কাজ করি আমরা কেমন, যে একটু ভালোভাবে খেয়াল করবেন এখন যেটা দেখাচ্ছি, প্রথম চতুর্ভাগে দেখেন, এই যে প্রথম চতুর্ভাগে যেই ত্রিভুজটা উৎপন্ন হয়েছে ওর জন্য কি লম্ব, ভূমি, অতিভুজ সবাই কি পজিটিভ না? সবাই যদি পজিটিভ হয়, দেখেন তো আমরা সাইন থেটার সময় কি করি, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ, তার মানে কি লম্বর মানও পজিটিভ, অতিভুজের মানও পজিটিভ। তাহলে এখানে কি হচ্ছে, প্রথম চতুর্ভাগে সাইন থেটা পজিটিভ হচ্ছে। সেম ভাবে দেখেন ভূমিও পজিটিভ, অতিভুজও পজিটিভ, এটাও পজিটিভ হবে cos theta. লম্ব আর ভূমিও যেহেতু পজিটিভ, তাহলে কি tan থেটাও পজিটিভ হবে। সাইন cos tan তিনজনই যেহেতু এখানে পজিটিভ হচ্ছে, মানে ধনাত্মক হচ্ছে, তার মানে কি এই প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত অর্থাৎ sine, cos, tan, cosec, sec এবং কট ছয়জনই হচ্ছে আমাদের ধনাত্মক কিংবা পজিটিভ হবে। বোঝাতে পারছি ভাইয়া? তাহলে কি প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তাহলে কি লিখতেছি ভাইয়া, প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, মানে কি ছয়টা ত্রিকোণমিতিক অনুপাত যেগুলো শিখছি sine, cos, tan, cosec, sec, cot সবাই হচ্ছে প্রথম চতুর্ভাগে পজিটিভ হবে। তাহলে সেকেন্ড চিত্রে আসি বা সেকেন্ড কোয়াড্রেন্টে আসি। সেকেন্ড কোয়াড্রেন্টের দিকে একটু খেয়াল করেন আপনারা যে সেকেন্ড কোয়াড্রেন্টে কে কে পজিটিভ আর নেগেটিভ দেখি তো, অতিভুজ কিন্তু পজিটিভ, ঠিক আছে, অতিভুজ ধনাত্মক, লম্ব ধনাত্মক, শুধুমাত্র ঋণাত্মক বা নেগেটিভ কে দেখেন তো ভূমি। তার মানে কি যেই যেই অনুপাতে ভূমির হিসাব আছে ওই ওই অনুপাত এখানে নেগেটিভ। বা আমি এটাকে অন্যভাবে বলতে পারি, যদি আমার লম্ব এবং অতিভুজ নিয়ে কোনো অনুপাত হয়, দেখেন তো 3 ডিভাইডেড বাই 5 করলে কি পজিটিভ সংখ্যা, 5 ডিভাইডেড বাই 3 করলেও পজিটিভ সংখ্যা। তাহলে দেখি লম্ব আর অতিভুজ নিয়ে কোন কোন অনুপাত ছিল আমাদের, দেখেন তো সাইন থেটা, সাইন থেটা মানে কি ভাইয়া, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ না, খেয়াল করেন। তাহলে কি আমরা বলতে পারি দ্বিতীয় চতুর্ভাগে আমাদের সাইন থেটার মানটা পজিটিভ হবে, বুঝলাম সাইন থেটা পজিটিভ হবে। আর কে কে পজিটিভ হবে দেখি তো, লম্ব ডিভাইডেড বাই অতিভুজ মানে সাইন থেটা, উল্টে দেন অতিভুজ পজিটিভ লম্ব পজিটিভ, তাহলে কি অতিভুজ ডিভাইডেড বাই লম্ব করলে আমাদের কি আসে কোসেক থেটা। তাহলে কি সাইন থেটা আর কোসেক থেটা পজিটিভ, ঠিক আছে, সাইন থেটা আর কোসেক থেটা পজিটিভ হবে। তার মানে কি বাকি সবগুলোতে cos theta, tan theta, sec theta, cot theta সবগুলোতেই দেখেন তো আমাদের কি ভূমির কাজ আছে না, ভূমির কাজটা কি, ভূমিটা আমাদের কি নেগেটিভ না? সো ইভেনচুয়ালি আমাদের কি হবে যে আমাদের এই বাকি চারটার মধ্যে যেহেতু ভূমির কাজ আছে এবং ভূমি যেহেতু ঋণাত্মক, খেয়াল করেন, তাহলে কি বাকি সবগুলো আমাদের যে ত্রিকোণমিতিক অনুপাত বাকি চারটা আছে, বাকি চারজন এই সেকেন্ড কোয়াড্রেন্টে কি নেগেটিভ হবে, শুধুমাত্র পজিটিভ কে সাইন থেটা এবং কোসেক থেটা। তারপর আসি থার্ড কোয়াড্রেন্টে। থার্ড কোয়াড্রেন্টের জন্য একটু খেয়াল করেন, থার্ড কোয়াড্রেন্টে দেখি কে কে পজিটিভ কে কে নেগেটিভ। দেখেন তো একই চিহ্ন বিশিষ্ট কে কে আছে, আমাদের লম্ব এবং ভূমি, এরা দুইজন হচ্ছে একই চিহ্ন বিশিষ্ট আছে। একই চিহ্ন বিশিষ্ট হইলে লম্ব এবং ভূমি দিয়ে দেখেন যারা একই চিহ্ন বিশিষ্ট ওদের দ্বারা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলো তৈরি হবে ওরা হচ্ছে ধনাত্মক হবে এবং বাকিরা ঋণাত্মক হবে। তাহলে খেয়াল করি আমাদের দেখেন লম্ব এবং ভূমি নিয়ে কি কি অনুপাত হতে পারে, খেয়াল করি আমরা লম্ব আর ভূমি, এই দেখেন tan theta বানানো যায় লম্ব আর ভূমি দিয়ে, আরো কি বানানো যায়, cot theta বানানো যায়। তাহলে কি আমরা বলতে পারি না লম্ব আর ভূমি দোনোজন যেহেতু সেম চিহ্ন বিশিষ্ট, তাহলে কি tan theta আর cot theta দোনোজন হচ্ছে এখানে পজিটিভ হবে। থার্ড কোয়াড্রেন্টে কি দেখেন তো tan theta cot theta positive হবে, বুঝতে পারছি? আচ্ছা, আমাদের 4 নাম্বার চিত্রে একটু খেয়াল করেন, 4 নাম্বার চিত্রে একই চিহ্ন বিশিষ্ট কে কে আছে দেখেন ভূমিও হচ্ছে পজিটিভ, আমাদের অতিভুজও হচ্ছে পজিটিভ। যেহেতু ওরা দুইজন একই চিহ্ন বিশিষ্ট তাহলে ভূমি আর অতিভুজ নিয়ে যেই ত্রিকোণমিতিক অনুপাত হয় ওরা পজিটিভ হবে, বাকি সবাই নেগেটিভ হবে। দেখি ভূমি আর অতিভুজ নিয়ে কি করা যায়, cos theta এবং sec theta. খেয়াল করেন cos theta মানে কি, এই যে ভূমি ডিভাইডেড বাই অতিভুজ, তাহলে কি cos theta আমাদের চতুর্থ চতুর্থ ভাগে পজিটিভ হবে। sec theta মানে কি অতিভুজ ডিভাইডেড বাই ভূমি, তাহলে কি এটাও পজিটিভ হবে। তার মানে আমাদের ফাইনাল কনক্লুশন যেটা, চতুর্থ চতুর্ভাগে cos theta এবং sec theta positive হবে, তাহলে কি বাকি সবাই নেগেটিভ হবে, বুঝছি? তাহলে আমরা ব্যাপারটাকে এভাবে করে বলতে পারি যে আমাদের চতুর্ভাগ সিস্টেমের মধ্যে প্রথম চতুর্ভাগে সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত পজিটিভ হবে বা ধনাত্মক হবে। দ্বিতীয় চতুর্ভাগে দেখেন সাইন এবং সাইনের ভাইকে সাইনকে উল্টা করলে কি পাওয়া যায়, কোসেক, সাইন থেটা এবং কোসেক থেটা পজিটিভ হবে, বাকিরা সবাই নেগেটিভ হবে। থার্ড কোয়াড্রেন্ট বা তৃতীয় চতুর্ভাগের ক্ষেত্রে আমাদের কি tan theta এবং cot theta ধনাত্মক কিংবা পজিটিভ হবে, বাকি সবগুলো ত্রিকোণমিতিক অনুপাত কি হবে, নেগেটিভ হবে। এবং লাস্টলি আমাদের চতুর্থ চতুর্ভাগের ক্ষেত্রে কি হচ্ছে, আমাদের cos theta এবং sec theta positive হচ্ছে এবং বাকিরা সবাই কি নেগেটিভ হচ্ছে। আচ্ছা, এখন কথা হচ্ছে ভাই এই জিনিসটা তো খুবই কঠিন, কিভাবে করে মনে রাখবো পুরো ব্যাপারটা, ইজি কিছু দেখান। তাহলে ইজি দেখানোর জন্য ভাইয়া তোমাদেরকে একদম ইজিয়েস্ট একটা ব্যাপার বলতে পারি, যেটা দিয়ে তোমরা পুরো এতক্ষণ ধরে ভাইয়া যা কিছু পড়াইলাম সবকিছু খুব ইজিলি মনে রাখতে পারো। আমরা কি পড়বো, আমরা আর কিছুই না, আমরা জিনিসটাকে এভাবে করে মনে রাখবো। আর একটা নতুন পেজ নিই, পুরো ব্যাপারটাকে আমরা মনে রাখতে পারি কি এভাবে করে যে শশাটক, স সা টক, কেমন? শশাটক কথাটার মানে কি, শশাটক, ক। স বলতে কি? আচ্ছা, শশাটক, এটাই এভাবে করে মনে রাখবেন, শশাটক শশাটক শশাটক। তাহলে কি আমরা এভাবে করে বলতে পারি, প্রথমটা হচ্ছে ফার্স্ট কোয়াড্রেন্ট, এরপরটা সেকেন্ড কোয়াড্রেন্ট, এরপরটা বুঝাচ্ছি ভাইয়া থার্ড কোয়াড্রেন্ট এবং লাস্টেরটা ফোর্থ কোয়াড্রেন্ট। ঠিক আছে, কোয়াড্রেন্ট মানে কি ভাইয়া? চতুর্ভাগ। আচ্ছা, স বলতে কি বুঝাইছি? সবাই, সবাই। সা বলতে কি বুঝাইছি ভাইয়া? সাইন, মানে কি সাইন থেটা। ট দিয়ে কি বুঝাইছি ভাইয়া? ট্যান থেটা। এবং ক দিয়ে কি বুঝাইছি ভাইয়া? Cos theta. আচ্ছা, সাইন থেটা যদি পজিটিভ হয়, সাইন থেটার কি উল্টাই দিলে কি পাওয়া যায়? Cosec theta. তাহলে কি কোসেক থেটাও লিখলাম। যেহেতু ট্যান থিটা লিখছি, ট্যান থিটাকে উল্টাইলে কি পাওয়া যায় ভাইয়া? কট থিটা, এটাও লিখলাম। আচ্ছা, কস থিটা যেহেতু লিখছি, কস থিটাকে উল্টাইলে কি পাওয়া যায় ভাইয়া? সেক থেটা, তাহলে সেক থেটাও লিখলাম। ওকে, তাহলে দেখেন এতক্ষণ আমরা যা পড়ছি খুব ইজিলি আমরা জেনে গেলাম যে শশাটক, শশাটক মানে কি? প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ হবে, সবাই পজিটিভ হবে। তারপর দ্বিতীয় চতুর্ভাগে দেখেন, দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক পজিটিভ হবে। তৃতীয় চতুর্ভাগে দেখেন থার্ড কোয়াড্রেন্টে ট্যান এবং কট পজিটিভ হবে। ফাইনালি আমাদের চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ হবে। কেমন? তাহলে ভাইয়া কি বললাম? শশাটক, শশাটক মানে কি? প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ এবং সা দিয়ে কি বুঝাইছি? দ্বিতীয় চতুর্ভাগে সাইন এবং কোসেক পজিটিভ। তারপরে ট দিয়ে কি বুঝাইছি ভাইয়া? তাহলে এখানে ট্যান এবং কট এই দুইজন হচ্ছে তৃতীয় চতুর্ভাগে পজিটিভ এবং ফাইনালি লাস্টে ক দিয়ে কি বুঝাইছি ভাইয়া? কস, কসকে উল্টালে কি আসে? সেক। তাহলে চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ। তাহলে আরেকবার আমরা রিচেক করি পুরো ব্যাপারটা কি আমাদের হয়েছে কিনা, শশাটক দিয়ে মিলে কিনা দেখা যাক। এই দেখেন প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, স সা দেখেন এই যে সাইন এবং কোসেক পজিটিভ, বাকিরা নেগেটিভ। তারপরে দেখেন তৃতীয় চতুর্ভাগে ট্যান এবং কট পজিটিভ, বাকিরা সবাই নেগেটিভ এবং চতুর্থ চতুর্ভাগে কস এবং সেক পজিটিভ, বাকি সবাই নেগেটিভ। তাহলে কি স সা ট ক, শশাটক, বুঝছি? এই পুরো ব্যাপারটা হচ্ছে যে মানে খুবই ইজি একটা বিষয়, বাট আমরা হচ্ছে মানে পরীক্ষায় মনে রাখতে পারি না। অনেকে আছেন কি যে পুরো ব্যাপারটাকে মনে রাখতে চান যে ভাই প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, তারপরে সাইন এবং cosec positive, tan cot positive, তারপরে কস সেক পজিটিভ। পরীক্ষায় এত প্রেশারের মাঝে না এই জিনিসটা মনে থাকবে না। তো I would suggest যে তোমরা হচ্ছে যে পুরা জিনিসটাকে এভাবে করে মনে রাখবে যে শশাটক, শশাটক মানে কি প্রথম চতুর্ভাগে সবাই পজিটিভ, এরপর সাইন এবং কোসেক পজিটিভ, এরপর ট্যান এবং কট পজিটিভ এবং ফাইনালি কি কস এবং সেক পজিটিভ। সবাই একটু কাইন্ডলি এই পোর্শনটার একটা স্ক্রিনশট তুলে ফেলবে। আর হচ্ছে তোমাদের পুরো ক্লাস লেকচারটাই হচ্ছে ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, একটু কাইন্ডলি স্ক্রিনশট তুলে নাও। সো এগুলোই ছিল আজকের ক্লাসের হচ্ছে মানে বেসিক নিয়ে আলোচনা। আজকে নিয়ে টোটাল তিনটা ক্লাসে ভাইয়া যা যা পড়াইছি এগুলো একটু যদি তোমরা ভালোভাবে বুঝে করতে পারো অ্যান্ড মাথায় রাখতে পারো, খুবই ইজিলি তো শিখাইছি প্রত্যেকটা বিষয়। সো এগুলো যদি তোমরা মাথায় রাখতে পারো, সামনের ক্লাস মানে নেক্সট ক্লাস হচ্ছে আমরা ম্যাথমেটিক্যাল প্রবলেমসগুলো করবো। নো ম্যাটার এটা কি হায়ার ম্যাথ থেকে আসছে কিংবা জেনারেল ম্যাথ থেকে আসছে, দুই ক্ষেত্রে হচ্ছে যে মানে হায়ার ম্যাথ এবং জেনারেল ম্যাথ দুইটা বইকে কম্বাইন করে কিছু ইম্পর্টেন্ট প্রবলেম হচ্ছে ভাইয়া দেখাই দিব, যেগুলো নিয়ে তোমাদের কনসেপচুয়াল অনেক ধরনের ঝামেলা থাকে বা খুবই ইজি ম্যাথ, বাট তোমরা হচ্ছে ওগুলোকে জটিলভাবে চিন্তা করো, ঠিক আছে? সো এইসব নিয়ে নেক্সট ক্লাসে আলোচনা করা হবে। আর তোমরা হয়তো বা মনে হইতে পারে যে ভাই ম্যাথের জন্য কোনো সূত্রই তো এখনো শিখালেন না। ম্যাথের সূত্রগুলো হচ্ছে আমরা ম্যাথ করতে করতে আস্তে আস্তেই একটা বা একটার পর একটা ওভাবে করেই পড়তে থাকবো। সো ইনশাল্লাহ নেক্সট ক্লাসে তোমাদের সাথে দেখা হচ্ছে আবার। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।